মহান আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করতেছি যে বাংলাদেশের সকল প্রকার ঝামেলা শেষ করে দিয়ে দেশটাকে আবার আগের মতো সুন্দর করে দেখ। কারণ এই দেশে মানুষ, আমরা সবাই দেশের নাগরিক হিসাবে আমার সকলের অধিকার আছে দেশের সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করার। বাট আমরা চাই না কোনো সহিংসতা, আমরা চাই সমঝোতার ভিতরে সব কিছু ঠিকঠাক চলুক, সবাই সব কিছু সুবিধা বহন করুক। তো আল্লাহ ওই রকম পরিস্থিতি করে দেবে, সেই কামনাই করতেছি ইনশাআল্লাহ। এই এদিক দিয়ে রাস্তা আগের মতো চিকনই আছে, বাট ওই পাশে চওড়া বানিয়ে ফেলছে। এই হচ্ছে রাঙামাটি কাপ্তাইয়ের আসল সৌন্দর্য। মানে এই সৌন্দর্যটা দেখার জন্যই মানুষ এই রাস্তা দিয়ে এইগুলা দিয়ে আসে। নিচে তাকাইলে মাথা ঘুরায়, রোদের মধ্যে নিচে একদম পরিষ্কার দেখা যাচ্ছে সব। ওয়াও ওয়াও ওয়াও, বিপজ্জনক রাস্তা। রাঙামাটি 17 কিলোমিটার। রাস্তার পাশে এখন আগে থেকে অনেক বেশি দোকানপাট হয়ে গেছে। এখন লোকাল যারা আছে তারা চিন্তা করে রাস্তা দিয়ে অনেক পর্যটক আসে বিভিন্ন জেলা থেকে, আর রাস্তার পাশে পাহাড়ি ফল টল পাইলে অনেকেই খেতে চায়। সামনে যেয়ে তারপরে দাঁড়াবো, পিছনে সবাই আসলে পরে টান দেবে।
ব্রিজগুলো করে দিছে, রাস্তা যে কোনো সময় বড় করে ফেলবে। এই রাস্তার বাঁকে বাঁকে সৌন্দর্য, পুরোটা রাস্তায় অপরূপ সুন্দর। বিশেষ করে রাস্তার সাইড ভিউগুলো, পাশের সৌন্দর্য লেকের, ছোট ছোট পাহাড়ের মতো টিলা, টিলার পাশ দিয়ে শুধু পানি, লেকের পানি। রাস্তা জায়গায় জায়গায় মোটা হয়ে গেছে, চওড়া হয়ে গেছে, কাজ করে ফেলছে। Welcome to Ijor restaurant.